তো এটা দেখেন এখানে লেখা আছে, যারা আগে মুখস্থ করেন নাই, পড়েন নাই, তাদের জন্য মনে হবে মাথার উপর দিয়ে চলে যাবে। তো আমি এই জন্যই বলছিলাম যে যেখান থেকে পারেন সেখান থেকে শুরু করেন, শুরু না করলে তাহলে আপনার কেমন কাজ ওই কাজ, কিন্তু ভালো করে নিয়ম সব মুখস্থ করে গেলে আপনি পুরো বইটা পড়তে পারলে একসময় কোরআন এর তর্জমা ভালো করে করতে পারবেন, বুঝতে পারবেন। আচ্ছা, এখানে লেখা আছে ওই বক্সগুলোর মধ্যে উপরে শূন্যস্থানের পরে হাজা কিতাবুন, হাজা কিতাবুন, ইহা একটি কিতাব, হলো প্রথম পাঠের পড়া। অর্থাৎ প্রথম পাঠ ছিল মুবতাদা ও খবর সম্পর্কে, সেই পাঠের পড়া ছিল হাজা কিতাবুন, ইহা একটি কিতাব। দ্বিতীয় পাঠে এসে হাজা কিতাবুনের সাথে আরেকটা শব্দ যোগ করলো জাদিদুন, ইহা। এরপরে তিলকা সাআতুন মুয়ান্নাস, দূরবর্তী মুয়ান্নাস, উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন, উহা একটি নদী। পাঠের মধ্যে বলছিল মাউসুফ যদি মুজাক্কার হয় সিফাতটা মুজাক্কার, যেমন বক্সের মধ্যে দ্বিতীয় লাইন কিতাবুন, হাজার করে কিতাবুনটা মাউসুফ, জাদিদুনটা এটা মুজাক্কার, জাদিদুনটা মুজাক্কার। এরপর বক্সের মধ্যে দ্বিতীয় বক্সের 2 নম্বর লাইন সাআতুন, এটা মুয়ান্নাস, এটা মাউসুফ মুয়ান্নাস, এবং এর সিফাতও মুয়ান্নাস নিয়ে আসছে জাদিদাতুন, অর্থাৎ শেষে গুলতা থাকলে সেটা মুজাক্কার, সেটা মুয়ান্নাস। বলছিলাম মুজাক্কার কোন মাউস অফ করতেছি, অফ রাখেন, শুধু শোনেন। মাসুম ভাই শুনতেছেন? আপনি মাউসটা অফ করছিলাম, আপনি আবার অন করে দিয়েছেন। শুনবো না, মাউসটা অফ করবো না। বলছিলাম মাসুম ভাই অন করেন না, যেমন আছে এমনই খালি শুনেন, আওয়াজ আসে, সবাই অফ করে রাখছে, পরে কোনো কিছু জানার হলে আমি জানাবো। তো বলছিলাম আরবি যে কোনো শব্দের শেষ অক্ষর যদি গুলতা হয়, গুলতার লাম্বাতা তো বুঝেন, আলিফ বা আর 29টি হরফের শুরুর দিকে আলিফ বা তা, এই তাটার নাম হলো লাম্বাতা। আর শেষের দিকে যে একটা হামজা হা থাকে, ওই হায়ের উপর দুইটা নোক্তা থাকলে সেটাকে বলা হয় গুল। কোন শব্দের শেষ হরফটা যদি গুলতা হয় তাহলে সেটাকে আরবিতে মুয়ান্নাস, বাংলায় বলা হয় স্ত্রীলিঙ্গ। আর যদি কোনো শব্দের শেষে ওই গুলতাটা না থাকে তাহলে সেই শব্দকে আরবিতে বলা হয় মুজাক্কার, বাংলায় বলা হয় পুরুষ লিঙ্গ। তো এখন এই 23 পৃষ্ঠার যে স্ক্রিনশটটা দেওয়া হয়েছে সেখানে দেখেন হাযা কিতাবুন। আমরা আরেক ক্লাসে বলছিলাম যে কোনো শব্দকে বিশ্লেষণ করা হয়, অনেক সময় কোনো একটা শব্দকে বিশ্লেষণ মানে শব্দের পরিচয়, আবার কোনো সময় বাক্যকে বিশ্লেষণ করা হয় অর্থাৎ বাক্যের পরিচয়। এখন শব্দ বিশ্লেষণের আরবি বলছিলাম তাহকিকুন, তাহকিকুন। আর বাক্য বিশ্লেষণের আরবি বলছিলাম তারকিবুন, তারকিবুন। এখন ওই যে আমরা অনেক সময় বলি যে হাদিস তাহকিক করা লাগবো, কোনো একটা তথ্য তাহকিক করা লাগবো। তাহকিক মানে যাচাই করা, তাহকিক মানে যাচাই করা। শব্দ তাহকিক করা হয় আর বাক্যের বিশ্লেষণ করা হয়, তারকিব। এখন যাই হোক, এখন আমরা আগে যারা ক্লাসে ছিলেন তারা জানেন শুরুর দিকে আমরা প্রথম পাঠের কিছু আওয়াজ হইতেছে, শুরুর দিকে কিছু প্রথম পাঠের বাক্যগুলো আমরা বিশ্লেষণ করছিলাম। বিশ্লেষণগুলো এভাবে করছিলাম, দেখে নেওয়া আছে। বক্সের প্রথম লাইনে শুরুর পাঠের পড়াটা নিয়ে আসছে হাযা কিতাবুন, এরপরে দ্বিতীয় লাইনে নিয়ে আসছে দ্বিতীয় পাঠের পড়া। তো হাযা ছিল বাক্য বিশ্লেষণ মুবতাদা, কিতাবুন ছিল খবর। মুবতাদা আর খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতু। যারা পাঠ করেন নাই পাঠের প্রথম দ্বিতীয় এই পাঠগুলো পড়ে নেবেন, মুখস্থ না করলে আপনি বুঝবেন না। কিন্তু কঠিন মনে করা যাবে না, যারা শুরু থেকে বুঝতেছে মুখস্থ করতেছে তার জন্য সহজ হয়ে গেছে।
এটা হলো প্রথম লাইনের বাক্য বিশ্লেষণ করলাম। হাজা মুবতাদা, কিতাবুন খবর, মুবতাদার খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতু। এবার দ্বিতীয় লাইন, বক্সের মধ্যে দ্বিতীয় লাইন, হাজা কিতাবুন জাদিদুন, হাজাটা মুবতাদা, কিতাবুন মাউসুফ, জাদিদুন সিফাত, মাউসুফ ও সিফাত মিলে খবর, মুবতাদা ও খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া। যাকে উদ্দেশ্য করে মুবতাদা আর কোন ব্যক্তিকে উদ্দেশ্য করে বলা হলে ব্যক্তিটা, আর ব্যক্তি সম্পর্কে ব্যক্তি ভালো ব্যক্তি খারাপ, এই যে ভালো খারাপ কিছু বললো, এই ভালো এটা হলো খবর। তো যার দোষ গুণ বর্ণনা করা হয় দোষ বা গুণকে বলা হয় সিফাত। তো এখানে বক্সের দ্বিতীয় লাইনের হাজা সম্পর্কে বলা হচ্ছে হাজা মানে ইহা। তো কেউ যদি প্রশ্ন করে ইহা কি, তখন উত্তর আসবে ইহা একটি নতুন কিতাব। তাহলে ইহাকে খবর দিতেছে নতুন কিতাব, এই দুইটা শব্দে। এই জন্য ওই দুইটা শব্দ মিলে সংবাদ খবর দিতেছে না, খবর তো হাজা মুবতাদা, কিতাবুন মাউসুফ, জাদিদুন সিফাত, মাউসুফ আর সিফাত মিলে হলো খবর, আর মুবতাদা ও খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াত। আমরা বলছিলাম প্রথম পার্টে যত পড়াশোনা আছে সবগুলোর বাক্য বিশ্লেষণের সর্বশেষ আল জুমলাতুল ইসমিয়াত, কারণ প্রথম পার্ট পুরোটাই ইসমিয়া মানে নাম নিয়ে আলোচনা, দ্বিতীয় পার্ট পুরোটাই দ্বিতীয় খণ্ড, এছাড়া বেশি তিনটা খণ্ড, প্রথম খণ্ড নাম সংক্রান্ত বাক্য নিয়ে, দ্বিতীয় খণ্ড ফেল সংক্রান্ত বাক্য নিয়ে। তো এখন এটা হলো মুজাক্কারের বাক্য বিশ্লেষণ করলাম, মুয়ান্নাসটা এরকমই। দ্বিতীয় নম্বর বক্সে প্রথম লাইন তিলকা সাআতুন, তিলকা মুবতাদা, সাআতুন খবর, মুবতাদা খবর মিলে তিলকা সাআতুন মুবতাদা, সাআতুন মাউসুফ, জাদিদাতুন খবর, সিফাত, মাউসুফ ও সিফাত মিলে খবর, মুবতাদা ও খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াত। এখন যারা প্রথম থেকে পড়েন নাই, বারবার আমি বলতেছি বইটা যদি আপনি নিয়ম করেন এবং শব্দার্থ মুখস্থ না করেন তাহলে আপনি তেমন ফায়দা নিতে পারবেন না, কোরআন হাদিসের অনুবাদ অর্থ করতে পারবেন না। যারা আসলে মন থেকে চান তাদেরকে এটার জন্য আলাদা সময় বের করতে হবে, মুখস্থ আমাকে পড়া দিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন এবং আল্লাহ চাইলে কোনো এক সময় আপনি কোরআন হাদিসের অর্থ অনুবাদ করতে পারবেন, বুঝতে পারবেন। এখন জামি কদ্দুর পড়া ছিল, পড়া কদ্দুর দিছিল, তারপরে পড়াটা দাও।
মানে পড়া এই যে এটা ওই যে পরে যে শব্দ অর্থগুলা।
ফিরাসন একটি বিছানা।
হ্যাঁ হ্যাঁ।
বলো।
বিসমিল্লাহ। ফিরসুন একটি বিছানা, সাআতুন সা উইসাদাতুন একটি বালিশ, কমিসুন একটি জামা, লিবাসুন একটি পোশাক, মিংদিলুন একটি রুমাল, ইমামাতুন একটি পাগড়ি, তারপরে হচ্ছে হাজা উন হিজাউন একটি জুতা, হিজা হিজা উন একটি জুতা।
হিজা। হুম।
তারপরে এলে বাকি বলবো বললে।
হ্যাঁ, বাক্য বলো।
হাজা মাসজিদুন, একটি নতুন মসজিদ। হাজা কুফলুন জাইয়িদুন, ইহা ভালো তালা, ইহা একটি ভালো তালা। হাজা ফিরসুন নাজিফাতুন, ইহা একটি নতুন বিছানা, পরিষ্কার বিছানা।
হুম হুম
তিলকা হুজরাতুন নাজিফাতুন, উহা একটি ছোট কামরা, না না ছোট কামরা না, পরিষ্কার কামরা। জালিকা মিনদিলুন সগীরুন, উহা একটি ছোট রুমাল।
হুম হুম
হাজা ইমামাতুন জাদিদাতুন, ইহা একটি নতুন কি বলে ইমামাতুন টুপি না পাগড়ি, ইহা একটি নতুন পাগড়ি। হাজা কমিসুন জাদিদাতুন, এ একটি নতুন জামা।
হুম
তিলকা
হুম
কি লিখছে রে? তিলকা কলাং সোয়াতুন, তিলকা কলাং সোয়াতুন জাদিদাতুন, এ একটি নতুন টুপি, না উহা একটি নতুন টুপি।
হুম
হাজা লিবাসুন নাজিফাতুন, ইহা একটি পোশাক, পরিষ্কার পোশাক। জালিকা জালিকা হাজা না হিজাউন সগীরুন, উহা একটি নতুন ছোট জুতা।
হুম
হাজিহি উইসাদাতুন জামিলাতুন, ইহা একটি সুন্দর বালিশ।
হুম হুম
জালিকা জালিকা মিফতাহুন সগীরুন, উহা একটি ছোট তালা, চাবি, ছোট চাবি। হাজা সাবুরাতুন উইসাখতুন, ইহা একটি ময়লা ব্ল্যাকবোর্ড।
হুম।
জালিকা মিনদিলুন ওয়াসিকুন, উহা একটি মিনদিলুন মানে মানে কি ভুলে এলাম, রুমাল না, রুমাল, ময়লা রুমাল, উহা একটি ময়লা রুমাল।
রুমাল। হুম। এখন এরপরের পৃষ্ঠা।